তাহলে পায়ু মূত্রথলির সাথে যোনিপথের অথবা মূত্রথলির সাথে পায়ুপথের ফুটু হয়ে যায়। ফুটু হলে বুঝতেই পারছো যে মূত্রথলির সাথে ফুটু হলে সবসময় সারাদিন রাত তাদের প্রস্রাব ঝরে, পায়ুপথের সাথে ফুটু হলে সারাদিন রাত পায়খানা ঝরে। কারো কারো কিন্তু দুটাই হয়, প্রসবজনিত জটিলতার কারণে, দীর্ঘাম্বিত বা বাধাগ্রস্ত প্রসবের কারণে।
ধন্যবাদ ম্যাডাম। আমরা জানলাম যে ফিস্টুলা কখন বলবো। এই ফিস্টুলা রোগে যারা আক্রান্ত হচ্ছেন তার পেছনে তো কোনো কারণ আছে, কেন হচ্ছে এবং কারা বেশি আক্রান্ত হচ্ছেন?
ফিস্টুলা আসলে বিশেষ করে প্রসবজনিত ফিস্টুলা, এটা গরিবের রোগ। সাধারণত যারা অত্যন্ত দরিদ্র, বিশেষ করে যারা হতদরিদ্র, এবং দারিদ্রতার সাথে কিন্তু অনেক কিছু সংযুক্ত, যেমন সচেতনতা। যারা দরিদ্র তারা খুব একটা সচেতনও না, তারা শিক্ষিতও না, এই কারণে তারা এই সমস্যাটার কথা তারা জানে না। না জানাতে তারা মনে করে যে তাদের মা বাবা, মা নানি দাদি তাদের নর্মাল প্রসব হয়েছে, তাদেরও হবেই, কিন্তু জিনিসটা তো আসলে তা না। এই যে সচেতনতার অভাব, এবং অনেক সময় তারা জানলেও অর্থের অভাবে তারা কিন্তু হাসপাতালে যেতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে এমন জায়গায় তারা আছে হার্ড টু রিচ, যেখানে স্বাস্থ্যসেবাটা অত কাছে পাওয়া যায় না, তাদের একটা হাসপাতালে যেতে অনেকটা সময় পেরিয়ে যায়। তো প্রসব অবস্থায় এই দীর্ঘ পথ অতিক্রম করে স্বাস্থ্যসেবা নিতে যাওয়াটা যেমন কঠিন তেমন ব্যয়বহুল, এবং সেই কারণে এই সমস্ত আমাদের দরিদ্র মেয়েরা, মায়েরা ফিস্টুলা রোগে ভুগে।
ম্যাডাম, জানলাম যে কেন হচ্ছে বা কারা বেশি আক্রান্ত হচ্ছে। রোগীরা তো জানতে চায় যে কিভাবে বুঝবেন বা লক্ষণগুলো কিভাবে প্রকাশ পেলে তারা বুঝবেন যে ফিস্টুলা রোগে আক্রান্ত হয়েছেন, লক্ষণগুলো একটু জানতে চাই।
আসলে যেটা জানা উচিত যে ফিস্টুলা রোগী রোগ হওয়ার আগে কেন ফিস্টুলা রোগী হয়, কাজে যখনই প্রসব দীর্ঘান্বিত হয় একটা মেয়ে বা মেয়েদের বা তার পরিবারের জানা উচিত ৮ ঘন্টার বেশি যদি কোনো মেয়ের প্রসব ব্যথা হয় তাকে তাৎক্ষণিকভাবে জরুরি ভিত্তিতে হাসপাতালে স্থানান্তরিত করা উচিত, এবং ১২ ঘন্টার মধ্যে যদি তার বাচ্চা না হয় বেশিরভাগ ক্ষেত্রে সিজারিয়ান সেকশন করেই তার সেই বাচ্চা ডেলিভারি করতে হয়। আসলে ১২ ঘন্টার আগেই করতে হয়। কাজেই যখনই দেখবে যে প্রসবটা দীর্ঘান্বিত হচ্ছে তাদের হাসপাতালে স্থানান্তরিত করা উচিত। এটা তাদের কিন্তু খুবই জানা দরকার।
মানে রোগ নির্ণয়ের জন্য আসলে কি কি ধরনের পদ্ধতি?
রোগ নির্ণয় জন্য আমি যেমন বলছিলাম সারাদিন রাত প্রস্রাব ঝরে, পায়খানা ঝরে, ওই রুগীটা আসলেই বুঝতে পারবে যে ঢুকার সাথে সাথে একটা দুর্গন্ধ ঘরটা ভরে যায়, প্রস্রাবের দুর্গন্ধ বা পায়খানার বা দুটারই দুর্গন্ধ। তারপর ও সাধারণত দেখা যায় ওরা খুব শাই, নিজেকে গুটিয়ে রাখতে চায়। আরেকটা হলো অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় থাকে, দারিদ্রতার ছাপ তার চেহারায়, পোশাকে, সব জায়গায়। তারপর আমরা যখন পরীক্ষা করি, সবগুলোরই দেখা যায় যে অপুষ্টিতে তারা ভুগে। পরীক্ষা করলে দেখা যায় যে তাদের ফুটুটা আমরা পরীক্ষা করে কিছু যন্ত্র, খুবই সাধারণ কিছু যন্ত্র দরকার হয়, সেই যন্ত্র দিয়ে পরীক্ষা করে একটা ভালো লাইটের দরকার, একটা ভালো টেবিল, পরীক্ষা করার জন্য যে সমস্ত টেবিলগুলো আমরা ব্যবহার করি সে ধরনের টেবিলে সেখানেই আমরা পরীক্ষা করে নির্ণয় করতে পারি যে এই রুগীগুলো ফিস্টুলা। কিন্তু সাধারণ মানুষের জন্য যদি দেখে যে কোনো একটা মেয়ে আসলে তার কাছ থেকে দুর্গন্ধ আসছে, তখনই সন্দেহ করা উচিত নিশ্চয়ই ওর ফিস্টুলা আছে।
আলোচনায় ফিরবো। আমরা দর্শকদেরকে আবারও জানাচ্ছি যে আমরা কি বিষয়ে কথা বলছি। দর্শক, আমরা কথা বলছিলাম ফিস্টুলা রোগের বর্তমানে প্রভাব এবং চিকিৎসার অগ্রগতি নিয়ে। আমাদের আজকের আয়োজন Ibn Sina Pharmaceuticals Industry PLC নিবেদিত এবং Gavisol এর সৌজন্যে। আমাদের সাথে আছেন স্বনামধন্য চিকিৎসক, একুশে পদকপ্রাপ্ত চিকিৎসক, যিনি দীর্ঘদিন ধরে ফিস্টুলা রোগ নিয়ে আমাদের দেশে অনেক অবদান রেখেছেন এবং কাজ করে যাচ্ছেন, অধ্যাপক ডাক্তার সায়েবা আক্তার ম্যাডাম। চলে যাচ্ছি ম্যাডামের কাছে আবারও। ম্যাডাম, এই যে যেহেতু বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, একটু জানতে চাই যে ফিস্টুলা রোগের বর্তমান অবস্থা কেমন বা কোন ধরনের রোগীরা আসছেন আপনাদের কাছে?
বর্তমান পরিসংখ্যানের কথা যদি বলো, সাময়িকভাবে কিন্তু রিসেন্টলি আমাদের কোনো পরিসংখ্যান নেই। 2016 সালে একটা সরকারের একটা পরিসংখ্যান ছিল, সেই হিসাবে বলা যায়, এস্টিমেট করা হয়েছিল যে 20,000, প্রায় 20,000 মহিলা আমাদের দেশে ফিস্টুলা রোগ নিয়ে ভুগছেন। কিন্তু যতই দিন, প্রতি বছর কিন্তু কিছু নতুন ফিস্টুলা বাড়ছে, আবার তার মধ্যে অ্যাড হচ্ছে। আরেকটা ফিস্টুলা এখন ইদানিং হচ্ছে, যেটাকে বলা হয় সার্জিক্যাল ফিস্টুলা। অপারেশনের জটিলতার কারণেও কিন্তু ফিস্টুলা হয়। যোনিপথ এবং মূত্রপথ বা পায়ুপথের আশেপাশে যে সমস্ত অপারেশনগুলো হয়, গাইনোকোলজিক্যাল অপারেশন বা ইউরোলজিক্যাল অপারেশন বা কোলোরেক্টাল অপারেশন, এগুলোর কারণেও কিন্তু ফিস্টুলা হয়।
এই যে আপনি বলছেন লক্ষণের মধ্যে কিন্তু যে একটু গন্ধ আসছে, তাতে তো আসলে সামাজিকভাবে বিভিন্নভাবে সামাজিকগতভাবে কিন্তু ফিস্টুলা রোগীরা বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন। বর্তমানে আমি একটু জানতে চাই যে সামাজিকভাবে ফিস্টুলা রোগীরা কি কি ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন এবং কোন পর্যায়ে আছে?
আসলে আমি যদি সত্য করে তোমাকে বলতে চাই, ফিস্টুলা যখন হয় একটা মেয়ে, সে কিন্তু সভ্য সমাজের অধিবাসী আর থাকে না, সে অন্য জগতের অধিবাসী হয়ে যায়। কারণ ওই দুর্গন্ধের কারণে বেশিরভাগ ক্ষেত্রে, 100 ভাগ না হলেও বলবো বেশিরভাগ ক্ষেত্রে স্বামী তাদেরকে পরিত্যাগ করে।
সমাজও কিন্তু তাদেরকে স্থান দেয় না। তারা সবাই মনে করে মেয়েটা নাপাক, দুর্গন্ধ, সবাই তাকে দেখলে নাকে কাপড় দিয়ে দূরে সরে যায় বা তার সাথে দুর্ব্যবহার করে সে যেন ওইখানে না যায়। মেয়েগুলো কিন্তু মানসিকভাবে সাংঘাতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, হীনমন্যতায় ভুগে, নিজেকে গুটিয়ে নেয়। বেশিরভাগ রোগী দেখা যায় ঘর থাকলে ঘরের ভিতর অনেককে তাদের ঘর থেকে, বিশেষ করে স্বামীর ঘর থেকে তাদেরকে বের করে দেওয়া হয়। এই সবসময় নোংরা বের হচ্ছে, দেখা যায় তারা ঘরের পিছনে ঝোপের আড়ালে লুকিয়ে থাকে
বিভিন্নভাবে তারা হচ্ছে সমাজের ভেতর প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে।
বিভিন্নভাবে। আর এই ফিস্টুলা যাদের হয় প্রায় 99% বাচ্চাটা মারা যায়। তারা তো সন্তানহীন, সংসারহীন, তারা তাদের কেউ কোনো কাজ দেয় না, জব নাই, তাদের মানসিক অবস্থাটা সহজেই চিন্তা করা যায় যে কেমন হতে পারে।
ম্যাডাম, আমি একটু মামস নিয়ে জানতে চাচ্ছি। আপনি তো মামস নিয়ে অনেকদিন ধরে কাজ করছেন এবং এই যে ফিস্টুলা রোগীদের ভালোর জন্য কিন্তু আপনি প্রতিষ্ঠাতা মামসের। ফিস্টুলা রোগীদের জন্য আপনার মামসে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে এবং কিভাবে আপনারা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন?
আসলে ফিস্টুলা রোগটা মামস, আমরা Institute of Fistula and Women's Health, women's হেলথের অন্য কিছু নিয়ে আমরা কাজ করি, কিন্তু সত্যি কথা বলতে কি মামসটা সৃষ্টি হয়েছে সবচেয়ে আসল উদ্দেশ্য ফিস্টুলা রোগীদের সেবা দেওয়া। মামসের ফিস্টুলা রোগীদের 100 ভাগ সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। শুধু চিকিৎসা না, ওই সমস্ত রোগীগুলোর থাকা, খাওয়া, চিকিৎসা, এমনকি কোনো কোনো রুগী আছে, আমি যেমন বললাম হতদরিদ্র রুগীদের ফিস্টুলা হয়, তাদের বাড়িতে ফিরে যাওয়ার খরচটাও আমরা দিই। আর এই সমস্ত ফিস্টুলা রুগীর যে বর্ণনা আমি দিলাম তাতে সহজেই বোঝা যায় তারা কিন্তু চিকিৎসার জন্য আসে না। মামস কিন্তু অনেক উদ্যোগ নিয়েছে যে বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে উঠান বৈঠক করে সমাজের লোকজনের সাথে কথা বলে এবং যারা পুরানো ফিস্টুলা রোগী আমাদের আছে তাদেরকে কিছু প্রশিক্ষণ দিয়ে যে তারা কিভাবে গ্রামে গঞ্জে গিয়ে এই সমস্ত রুগীগুলোকে চিহ্নিত করবে এবং চিহ্নিত করে মামসে নিয়ে আসবে। এবং এই যে নিয়ে আসে তারা, সেই রুগীগুলার আসা যাওয়ার খরচ এবং যে নিয়ে আসলো তার আসা যাওয়ার খরচও কিন্তু মামস বহন করে যাচ্ছে। কষ্ট হচ্ছে কিন্তু বহন করে যাচ্ছে।
ম্যাডাম, আপনারা তো পুরো কার্যক্রমটাই হচ্ছে দেখা যাচ্ছে যে আপনারা পুরো কার্যক্রমই পরিচালনা করছেন। এই কার্যক্রম পরিচালনায় সরকারিভাবে আপনারা কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা?
সহযোগিতা পাচ্ছি না এটা বললে ভুল হবে, সহযোগিতা অবশ্যই পাচ্ছি। আমাদের নিজেদের কিছু কার্যক্রম আছে, বললাম কমিউনিটি লেভেলে, তাছাড়া আমাদের কিছু রিসার্চের কাজও আছে, সেখানে কিন্তু সরকার আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করছেন। আমরা তো সরকারের পাশে দাঁড়িয়েই যে এই দেশকে ফিস্টুলা মুক্ত করার জন্য কাজ করে যাচ্ছি। কিন্তু আর্থিক সহায়তার কথা যদি বলো, আমি বলবো না, এখনও না। তবে আমরা আশায় আছি অদূর ভবিষ্যতে নিশ্চয়ই সরকারের সাহায্য আমরা পাব, না হলে আমরা কিভাবে এই কার্যক্রম চালিয়ে যাব। এবং এই কার্যক্রম তো অবশ্যই আমাদের জন্য দরকার, কারণ আমাদের সরকার কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ যে 2030-এর মাঝে এসডিজি গোল রিচ করার জন্য এই দেশকে ফিস্টুলা মুক্ত করবে। সেখানে আমরা যারা ফিস্টুলা নিয়ে কাজ করি, সরকারের, আমি মনে করি সরকারের এটাও একটা দায়বদ্ধতা দেয় আমাদেরকে সাহায্য করা আমাদের কাজে। আমি আশা করি ইনশাল্লাহ আমরা সরকারের কাছে বলছি, আরও যদি ভালোভাবে এই কথা বলতে পারি, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী যদি জানেন, উনি অবশ্যই আমি আশা করি যে আমাদের এই কার্যক্রমে সাহায্য করবেন, সহায়তা করবেন।
আপনাদের কার্যক্রমের বহির্ভূত এই যে মানে ফিস্টুলার যারা রোগীরা আছেন তাদেরকে যেহেতু আগে থেকে চিকিৎসা পদ্ধতির অনেক পরিবর্তন হয়েছে, একইভাবে চিকিৎসা সেবায় আওতায় আনার জন্য এবং হতদরিদ্র যারা আছেন তাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য সরকারিভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে কিনা?
হ্যাঁ, সরকার তো কিন্তু চেষ্টা করছে। আমি বললাম না সরকার প্রতিজ্ঞাবদ্ধ যে ফিস্টুলা মুক্ত করবে। আমাদের যেমন ঢাকা মেডিকেলের ন্যাশনাল ফিস্টুলা সেন্টার আছে, তাছাড়াও মেডিকেল কলেজগুলোতে যেখানে ফিস্টুলা রোগীর চিকিৎসা করে ডাক্তাররা, সরকারের সাহায্য আছে। আর সবচেয়ে বড় কথা হলো ফিস্টুলা রুগী আমরা যদি দেশকে ফিস্টুলা মুক্ত করতে চাই, প্রথম কথা হলো প্রতিরোধ করতে হবে। সেক্ষেত্রে ম্যাটারনাল হেলথের উপর আমাদের সরকারের যত রকম কার্যক্রম আছে সবগুলোই তো ফিস্টুলা প্রতিরোধের ব্যাপারটা। তাছাড়াও ফিস্টুলা চিকিৎসার জন্য সরকার কিন্তু ফিস্টুলা স্ট্র্যাটেজি তৈরি করেছে, সরকারের কিছু প্ল্যান আছে, সরকারের কাজ করে যাচ্ছে এই ফিস্টুলা মুক্ত করার জন্য।
সার্বিকভাবেই আসলে কার্যক্রমটা চলছে। আমি একটু চিকিৎসা সম্পর্কে জানতে চাই, ফিস্টুলার রোগীরা আপনাদের কাছে যখন আসেন চিকিৎসাটা কিভাবে দিচ্ছেন?
ফিস্টুলা একটা এমন একটা রোগ যার একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন, সার্জারি। শুধু যদি ফিস্টুলা হওয়ার সাথে সাথে রোগীটা চিহ্নিত করা যায়, তখন কিন্তু কিছু কিছু ফিস্টুলা রোগীকে অনেক দিন ধরে যদি ক্যাথেটার রাখা যায়, তখন এটা ন্যাচারালি এটা আস্তে আস্তে হিল হয়ে ওইটা ভালো হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় যে ওই রুগীগুলো কিন্তু ওই সময় আমাদের কাছে আসে না। সাধারণত এই সমস্ত ফিস্টুলা হয় যারা বাড়িতে ডেলিভারি করায়, ওদের যখন ফিস্টুলা হয় প্রথমে ওরা ভাবে যে এই রোগের কোনো চিকিৎসা নাই, তারপর তার খুব হতভম্ব হয়ে যায়, এটা অস্বাভাবিক একটা জিনিস, এটা কি জিনিস, এটা কি করবে। তারা কিন্তু হসপিটালে সাধারণত আসে না। তাৎক্ষণিকভাবে যদি আসতো তাহলে হয়তো কিছু রোগীর কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে আমরা ভালো করতে পারতাম। আর যে বেশিরভাগ রোগীরই এখন দেখা যাচ্ছে আমাদের অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই। আর এই সমস্ত পড়া আমি এই বয়সে একজন গাইনোকোলজিস্ট হিসেবে বলছি, আমি ক্যান্সার রোগীরও চিকিৎসা করি, অন্য সব সিজার থেকে শুরু করে সব গাইনোকোলজিক্যাল চিকিৎসা করি। সবচেয়ে কঠিনতর অপারেশন হচ্ছে ফিস্টুলা সার্জারি। এটা একদম একটা প্লাস্টিক সার্জারি আসলে, কারণ ক্ষতবিক্ষত একটা জিনিসকে আবার নতুন করে জোড়া লাগানো, আগের অবস্থায় ফিরে আনা, তার আর অ্যানাটমিক্যাল এবং ফিজিওলজি, তার কার্যক্রম এবং চাক্ষুষ চেহারা সব কিছু ফিরে আনা এত সহজ না, কিন্তু খুব কঠিন একটা সার্জারি।
আপনি তো বলছিলেন যে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন অপারেশনের সময়, কি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হন আপনারা যখন চিকিৎসাটা দিচ্ছেন ফিস্টুলা রোগীদের?
এই ফিস্টুলা রোগীগুলো যখন আমাদের হাসপাতালে আসে, নিয়ম কি যে আমরা যে কোনো একটা অপারেশনের আগে রুগীর লোকজনের সাথে কাউন্সিলিং করি, তাদের অনুমতি নেই। এই রুগীগুলো যখন ওরা আমাদের কাছে রেখে যায়, আর কিন্তু কেউ থাকে না যোগাযোগ করার মতো কেউ। তার অপারেশনের দিনে যে আত্মীয় স্বজন আসবে, সবাই কত অ্যাংশাস হয়, এদের জন্য কিন্তু সেরকম কাউকে খুঁজে পাই না। আমরাই ওদের গার্জিয়ান। তখন আমরা ফোনের মাধ্যমে মাধ্যমে ওদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করি। অনেক সময় তারা ফোনও ধরে না, ওদের অপারেশনের অনুমতি নেওয়া থেকে শুরু করে। কাজে বেশিরভাগ রোগীর অনুমতি কিন্তু তারা নিজেরাই দেয়, যেহেতু ওরা সজ্ঞানে থাকে, তারা তো সুস্থ, ওই দিক দিয়ে চিন্তা করলে ওরা তো সম্পূর্ণ সুস্থ, যে ফিস্টুলার জন্য অসুস্থ দেয়। তাছাড়া যেমন আর্থিক সমস্যা আছে, আর যেহেতু বললাম যে এটা অনেক কঠিন জটিল একটা জিনিস, আমার কাছে যেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে হয়, অপারেশন করা তা করতে করতে এখন একটা অভ্যাস হয়ে গেছে। তারপরেও কিছু সব রুগীগুলো কিন্তু এমন আঘাতটা এত বেশি জটিল হয় যে এইটাকে আবার ঠিক করে একদম পুরা পুরা আগের অবস্থায় ফিরে আনা সম্ভব হয় না। ওই যে রুগীগুলার ভালো যাদের করতে পারি না, তাদের ভিতরে যে হতাশা, তাদের যে আশাভঙ্গের যে একটা কি মর্মান্তিক একটা প্রতিক্রিয়া, আমার মনে হয় শুধু আমি না, সব ফিস্টুলা সার্জনের ওই জিনিসটা সহ্য করা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। আবার অনেক সময় অপারেশন করলেও কিন্তু 100% রুগী ভালো হয় না। কিছু কিছু রুগী যারা ভালো হয় না, তাদের যে হৃদয় বিদারী কান্না, কান্নায় ভেঙে পড়া, তা সম্পূর্ণভাবে মানে ব্রোকেন, সম্পূর্ণভাবে বিধ্বস্ত। এই তখন যখন রুগীগুলো কান্না করে, তখন যখন তারা হাহুতাশ করে এত নিজেকে অসহায়ভাবে প্রকাশ করে আমাদের কাছে, ওই জিনিসটা সহ্য করাটা কিন্তু আরেকটা চ্যালেঞ্জ। তাছাড়া তো চ্যালেঞ্জ আছেই, আমাদের সুচার ম্যাটেরিয়ালের চ্যালেঞ্জ, ওষুধপত্রের চ্যালেঞ্জ, বিশেষ করে যেহেতু এটা জটিল অপারেশন, খুব ভালো লাইটের দরকার আমাদের। এবং এই রোগের আমরা যারা অপারেশন করছি, যারা কিছু সিনিয়র লোক করে যাচ্ছি, পরবর্তী জেনারেশনকে এটা শেখাতে হবে। এই শেখানোর জিনিসটা আসলে আমি সেই জন্য কিছুক্ষণ আগে কথা বলছিলাম যে আমরা এমন কোনো ক্যামেরা বা ইয়ে করি যে সবসময় আমরা ওইখান থেকে অপারেশনটা ক্যাপচার করে লাইভ কোথাও টেলিকাস্ট করতে পারি কিনা, যেখানে বসে আমাদের জুনিয়র ডাক্তাররা দেখে দেখে অপারেশনটা সম্বন্ধে অ্যাওয়ার হবে এবং কিভাবে করবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া যাবে। কারণ আমরা যদি ফিস্টুলা সার্জন আর তৈরি করতে না পারি, ভবিষ্যতে এই রোগীগুলোকে আমরা চলে গেলে ভবিষ্যতে এদেরকে কারা করবে? আমাদের আরও দক্ষ ফিস্টুলা সার্জনের দরকার। আর নাম্বার অফ ফিস্টুলা সার্জন আছে আমাদের এখনও কিছু, কিন্তু এইসব চ্যালেঞ্জ মোকাবিলা করতে অনেকেই মানসিকভাবে নিতে পারে না, যে একটা কাজ করব তার আবার ফেইলিওর হবে, এই জিনিসটা কিন্তু, এই চ্যালেঞ্জটা নেওয়াটা অনেক কঠিন। কিন্তু এদেরকে উদ্বুদ্ধ করে এই ফিল্ডে নিয়ে আসা, এটা একটা অনেক বড় চ্যালেঞ্জ আমাদের জন্য।
দেখা যাচ্ছে যে আমাদের চিকিৎসকদেরও বিভিন্নভাবে ফিস্টুলা রোগীদের যখন চিকিৎসা দেওয়া হয় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। আপনি কিন্তু সামাজিক প্রতিবন্ধকতা কিন্তু বারবারই বলছিলেন যে যারা ফিস্টুলা রোগীরা আছেন তারা সামাজিকভাবে বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন। সচেতনতার কথা কিন্তু আপনি বারংবারই বলছেন ম্যাডাম। এই যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে বলে আপনি মনে করছেন?
এই সচেতনতা গ্রহণ পদক্ষেপটা কিন্তু খুবই জরুরি। এটার জন্য যেমন প্রচার করতে গেলে আমাদের কিভাবে করতে হবে, যে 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 সমস্ত ডাক্তারদের লিফলেট, পোস্টার, বিলবোর্ড, তার চাইতে হলো বড় হলো মিডিয়া। মিডিয়ার সাহায্য ছাড়া কিন্তু এই সচেতনতা না বৃদ্ধি খুবই কঠিন। প্রত্যেকটা মিডিয়া, বিশেষ করে এখন আমি বলবো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টেলিভিশন আছে, তাছাড়া ফেসবুক থেকে শুরু করে অন্যান্য যে মিডিয়াগুলো আছে, পেপার, সব জায়গায় বিজ্ঞপ্তি আকারে বিভিন্নভাবে এদেরকে সচেতন করা উচিত। তাতেও কিন্তু হয় না। কিন্তু আমি যে বললাম হার্ড টু রিচ এরিয়া, যেমন হাওয়ার জায়গা, পাহাড়, ওই সমস্ত জায়গায়ও কিন্তু যে সচেতন সামাজিকভাবে সমাজের লিডারদেরকে নিয়ে, টিচারদেরকে নিয়ে তারপর ধর্মীয় যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে সমাজ সচেতনতামূলক অনুষ্ঠান করতে হবে। কারণ ওই সমস্ত জায়গায় হয়তো তারা রেডিও শুনে না, টেলিভিশনও দেখে না, তাদেরকেও তো জানাতে হবে। এবং ওই সমস্ত জায়গায় ফিস্টুলা বেশি হয়, যেমন সিলেটের সুনামগঞ্জে, হাওর, ময়মনসিংহের হাওর এরিয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা থেকে শুরু করে কুড়িগ্রাম, যে সমস্ত কঠিন ওই সমস্ত জায়গায়, কক্সবাজার, আর তারপর বান্দরবন, যে সমস্ত যে দুর্গম এলাকাগুলোতে কিন্তু এই ফিস্টুলা রোগী বেশি। ওই সমস্ত জায়গায় সচেতনতামূলক ব্যবস্থা নিতে আমাদের একটু ইনোভেটিভ ওয়ে বের করতে হবে যে কিভাবে তাদেরকে আমরা সচেতন করি।
মাঠ পর্যায় থেকে সচেতনতা সৃষ্টি করতে হবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সচেতনতার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হবে।
সেটাই আমি বলছিলাম যে আমাদের মাঠ পর্যায়ে কাজ না করলে কিন্তু এই সচেতন। এবং একটা জিনিস তো আমাদের গর্বের বিষয় যে আমাদের সরকারের স্বাস্থ্য মাঠকর্মী অনেক আছে, হেলথেও আছে, ফ্যামিলি প্ল্যানিংও আছে, তাদেরকে ইউটিলাইজ করে আমরা এই সচেতনামূলক প্রোগ্রামগুলো আরও অনেক বেশি করতে পারি। এখানে সরকারেরও উদ্যোগ নিতে হবে, আমাদেরও সরকারের কাছে বলতে হবে। আমরা যদি সরকার তো বলে নাই যে আমি সব করবো, সবাইকে এনকারেজ করে, প্রাইভেটলি হোক, এনজিও হোক, যেভাবেই হোক, পাবলিক অ্যান্ড প্রাইভেট পার্টনারশিপে করতে চায়, সেক্ষেত্রে আমাদেরও বলতে হবে সরকারকে এবং সরকারেরও আমাদেরকে সাহায্য করতে হবে। তা না হলে এই দেশকে ফিস্টুলা মুক্ত করা অনেক কঠিন হয়ে যাবে।
সার্বিকভাবে আমরা যেহেতু ফিস্টুলা রোগীদের বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটটা কি এবং চিকিৎসার কী ধরনের অগ্রগতি হয়েছে, ম্যাডাম আপনি কিন্তু গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শ দিয়েছেন। সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
একটা হলো যে আমার কাছে সবসময় মনে হয় আমরা 2000, আমি তোমাকে পরিসংখ্যান দিয়েছি 2016-র, আজকে আমরা কি অবস্থায় আছি, কত বড় একটা সমস্যার বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে যাচ্ছি সেটা কিন্তু আমরা জানি না। কাজে আমার মনে হয় আরেকটা পরিসংখ্যান খুবই দরকার, যেটা জনগণ না, যেটা সরকারের নিতে হবে বা আমাদের পার্টনার সাহায্য সংস্থা যারা আছে তাদের নিতে হবে। আর জনগণের জন্য আমি বলবো, টেলিভিশন হয়তো দেখছে শিক্ষিত জনগণ বা যারা টেলিভিশন ব্যবহার করার সুযোগ আছে তাদের উচিত আজকে যদি যে কথাগুলো পড়লো তাদের আশেপাশে, তাদের সমাজে, তাদের পরিবারে, সমাজে এবং আশেপাশে সবার কাছে এই সংবাদগুলো ছড়িয়ে দেওয়া, গল্পের মাধ্যমে, একটা উঠান বৈঠকের মাধ্যমে, যেভাবেই হোক, এই প্রত্যেকটা দেশে সচেতন জনগণ যদি এটাকে মনে করে যেটা আমার দায়িত্ব, আমাদের দেশকে, দেশের মাদেরকে সচেতন করতে হবে, এই দুর্বিষহ যন্ত্রণা থেকে তাদেরকে উদ্ধার করতে হবে, আমরা সবাই মিলে কিন্তু কাজ করতে হবে, শুধু ডাক্তাররা এটা কখনো পারবে না।
মানে সর্বক্ষেত্রেই আসলে সচেতনতা সৃষ্টি করতে হবে এবং খুবই গুরুত্বপূর্ণ আপনি ম্যাডাম তথ্য দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ তোমাদেরকে, ডক্টর টিভিকে এবং ইবনে সিনাকেও এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন Doctor TV স্বাস্থ্য সমাধান। আমরা কথা বলছিলাম বাংলাদেশে ফিস্টুলা রোগের প্রভাব ও চিকিৎসার অগ্রগতি নিয়ে। আমাদের আজকের আয়োজন Ibn Sina Pharmaceutical Industry PLC নিবেদিত Gavisol এর সৌজন্যে। দর্শক, আজ আমাদের সাথে উপস্থিত আছেন একুশে পদকপ্রাপ্ত এবং স্বনামধন্য চিকিৎসক, যিনি দীর্ঘদিন ধরে ফিস্টুলা রোগ নিয়ে কাজ করছেন এবং অবদান রেখে এসেছেন। তিনি হচ্ছেন অধ্যাপক ডাক্তার সায়েবা আক্তার ম্যাডাম। ম্যাডাম, আমরা কথা বলছিলাম কিন্তু ফিস্টুলা রোগের বর্তমানে কি কি ধরনের অবস্থান আছেন এবং অগ্রগতি নিয়ে একটু জানতে চাই। আমাদের বর্তমানে ফিস্টুলা রোগের চিকিৎসা কোথায় কোথায় হচ্ছে বা কোথায় পাচ্ছে?
ফিস্টুলা রোগীর চিকিৎসা আমি সরকারি কথাই আগে বলি। আমাদের গর্বের একটা জায়গা National Fistula Centre Dhaka Medical কলেজে, সেখানে ফিস্টুলা রোগীদের চিকিৎসা হয়। Mumps Institute of Fistula and Women's Health, যেটা আমরা প্রতিষ্ঠা করেছি, সেখানে হয়। দিনাজপুরে পার্বতীপুরের ল্যাম্প হসপিটালে হয়, আবার কক্সবাজারে হোপ হসপিটাল একটা আছে, সেইখানে হয়। তাছাড়াও কিন্তু অন্যান্য মেডিকেল কলেজেও অনেক বেশি না হলেও কিছু কিছু ফিস্টুলা অপারেশন হয়। বিচ্ছিন্নভাবে কিন্তু আরও ডাক্তাররাও করে, ফিস্টুলা করে, ইউরোলজিস্টরা করে, প্লাস্টিক সার্জনরা করে, গাইনোকোলজিস্টরা অনেকেই করে। কিন্তু প্রতিষ্ঠান হিসাবে এই কয়েকটা বিশেষ উল্লেখযোগ্য। আর তুমি অগ্রগতির কথা বলছিলে, আসলে প্রতি বছর কিন্তু আমরা ফিস্টুলা অপারেশন এই সব প্রতিষ্ঠানগুলো মিলে, আরও সব মেডিকেল কলেজের মিলে, এবং সরকার এটা একটা প্রতিবেদন প্রতি বছর বের করে, তাতে দেখা যাচ্ছে যে আমরা 500-র উপরে অপারেশন করি। কিন্তু আমি যে বললাম বিচ্ছিন্নভাবে অনেকে করে, সেটা হয়তো আরও বেশি। কিন্তু যেহেতু প্রত্যেকটা জিনিস পরিমাপ হচ্ছে না, আমি যেটা বললাম 2016 সালে আমাদের পরিসংখ্যান হয়েছে, এখন যদি পরিসংখ্যান আবার না হয় তাহলে কিন্তু আমরা জানবো না যে আমাদের কতগুলো আছে। আমাদের অবশ্যই অগ্রগতি হয়েছে, কিন্তু আমাদের অগ্রগতিটা কোথায় কোন পর্যায়ে গিয়ে আমরা পৌঁছেছি সেটা জানার জন্য আমাদের আরেকটা পরিসংখ্যানের দরকার।
দর্শক, কথা বলছিলাম বাংলাদেশে ফিস্টুলা রোগের প্রভাব এবং চিকিৎসার অগ্রগতি নিয়ে। ম্যাডাম খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং পরামর্শ দিয়েছেন এবং সচেতনতার কথা কিন্তু বারংবারই বলেছেন যে সর্বক্ষেত্রে সচেতনতা খুবই জরুরি। দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি Ibn Sina Pharmaceuticals Industry PLC নিবেদিত Gavisol এর সৌজন্যে ডক্টর টিভির স্বাস্থ্য সমাধানের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় ডক্টর টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।